آمين. بسم الله الرحمن الرحيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। পড়ুন সবাই আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আমার বাবারা, দরুদ শরীফ পড়তে কষ্ট হয় আপনাদের? বলেন তো, দরুদ পড়লে লাভ না ক্ষতি? কম না বেশি? মাপতে পারবেন কত বেশি? একবার দরুদ পড়লে 10টা রহমত পাওয়া যায়। কয়টা? সবাই বলেন। আওয়াজে বোঝা যাচ্ছে 10টা রহমতের দাম 10 টাকা। 10 টাকা, 20 টাকা, 100 টাকা, লাখ টাকা, কোটি। এই গোটা নিকলি বিক্রি করলে একটা রহমতের দাম হবে, কিশোরগঞ্জ বিক্রি করলে, বাংলাদেশ বিক্রি করলে, এই গোটা পৃথিবী বিক্রি করে একটা রহমত কিনতে গেলে হবে। এই রকম 10টা রহমত পাওয়া যায় একবার দরুদ পড়লে। এবার ভাবেন, জোরে পড়বেন না আস্তে? সবাই, কারো জুবান যাতে বন্ধ না থাকে দয়াল নবীর জন্য। এই ভরপুর মজলিসে সবাই দরুদ পড়ে জানিয়ে দেন যে নবীর প্রেমিক উম্মত এখনো জীবিত আছে। সবাই একসাথে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। ওরে গোলাপ নিরিবিলি মোরে নবীর কদম ছুঁয়েছিলি। সুবহানাল্লাহ বলবেন না একটু? সেই কদমের খুশবু আজো, সেই কদমের খুশবু আজো তোর আতরে জাগে ওরে, তোর আতরে জাগে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। ওরে ভ্রমর, তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? গুনগুনিয়ে সেই খুশি কি, গুনগুনিয়ে সেই খুশি কি জানাসের গোলবাগে, ওরে জানাসের গোলবাগে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সবাই এক আওয়াজ আমার সাথে পড়ুন, আল্লাহ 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 লা ইলাহা, আরে জোরে জোরে আল্লাহ আল্লাহ। আরে মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করিয়া দিবেন দেখা। এই মৃত্যুর সময় নবীকে দেখতে চাই কি চাই না? কি শান্তি লাগবে আমাদের মৃত্যুর সময় যদি নবীর নূরানি চেহারা আমাদের সামনে আসে। কি বলেন, ঠিক কিনা বাবা? নবীকে পাইলে সব পাওয়া হইয়া যায়। দয়া করিয়া দিবেন দেখা চেহারায় আনোয়ার নবীজি, আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ।
আল্লাহ লা ইলাহা
আরে আউয়াল আখির সব কুছ জানে, দেখে বড়ি দো করিব। সুবহানাল্লাহ বলুন না,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কই তো অসুবিধা আছে? আমাদের এই মাইকের আওয়াজ কিশোরগঞ্জ শহরে যায় না, আমাদের এই দরুদের আওয়াজ, এই আমার বাবারা একটু মনোযোগ দেন, গুরুত্বপূর্ণ কথা। এই মাইকের আওয়াজ কিশোরগঞ্জ শহরে যায় না, কিন্তু আমি সবার কাছে জানতে চাই, হাত তুলে বলেন তো, আমাদের নবীর দরবারে যায় কি যায় না?
এই না হলো পাক্কা ইমানদার সুন্নি মুসলমান। এখান থেকে কিশোরগঞ্জ দূরে না মদিনা দূরে? জোরে কইলে খুশি হইতাম। কিশোরগঞ্জ কয়েক মাইল, কত মাইল? 25 কিলোমিটার, 25-26 কিলোমিটার। আর দয়াল নবীর মদিনা হাজার হাজার কিলোমিটার দূর। 25 কিলোমিটার যায় না, হাজার কিলোমিটার দূরে আমার দয়াল নবীর দরবারে যায় কি যায় না? আমি জানতে চাই নবী শুনেন কি শুনেন না? বলেন, নবীকে এই ক্ষমতা দিয়েছেন কে? হাজার মাইল দূর থেকে শোনার ক্ষমতা কে দিয়েছেন? আমাদের সালামের জবাব দেন কি দেন না? এই ক্ষমতা কে দিয়েছেন? আরো জোরে বলেন কে? তিনবার জোরে বলেন আল্লাহ। না হয় নাই, আরো জোরে, এই আরো একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আরে গায়েবে কি খবরে দেনে ওয়ালা আল্লাহ কা वो হাবিব নবী জি, আল্লাহ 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 লা ইলাহা ও আমার আল্লাহ আল্লাহ।
ইল্লা আল্লাহু লা ইলাহা illu.
সবাই বলুন মারহাবা। গরম কি একটু বেশি লাগতেছে বাজান? গরম বেশি লাগতেছে একটু? তো একবারে দুর্বল হইয়া গেছেন কেন? নবীর উম্মত এত দুর্বল হইলে চলে না। হযরত আম্মার বিন ইয়াসির 94 বছরে যুদ্ধে গিয়েছেন। কত বছর বয়সে? সিফফিনের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, ওনার বয়স তখন 94। এখানে 94 বছর বয়সের কেউ আছেন নাকি?
উনি আছে।
না, প্যান্ডেলে কেউ আছেন? 94 তো নাই, ওনারা যুদ্ধে গিয়েছেন 94-তে, আপনারা মাহফিলে আসছেন। তো একটু বাবা দুর্বল হইলে চলবে না, সুন্নি মুসলমান এত নরম হইলে চলে না, একটু গরম হইতে হয়। কথা কন ঠিক কিনা? তো এনার্জি আসে না, আমি একটু টেস্ট করে দেখি। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এই আমার সামনের অর্ধেক পাইছি, পেছনের অর্ধেক পাই নাই। আমার শ্রোতা কি সামনের অর্ধেক না পেছনেও আছে? আছে তো? তাহলে সবাই একখান স্লোগান দিবেন, নিকলি থেকে মদিনা যায় মতো। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাজিতপুরও যায় নাই, বাজিতপুরও যায় নাই। যাইতে হবে কোথায়?
মদিনা,
এই কোথায় সবাই? এই যুবকরা, এখানে সব বুড়া মানুষ। হ্যাঁ, সব বুড়া বুড়া আওয়াজ কেন আসে? 40 হয় নাই বয়স এখনো, তারা হাত তুলো। যাদের বয়স এখনো 40 হয় নাই, দেখছেন সব জোয়ান, সব জোয়ান। এবার জোয়ান জোয়ান আওয়াজ চাই আমি, মদিনার স্লোগান, নারে রিসালাত। কি মনে হয় মানুষ কি কম নাকি? এখন তো বোঝা গেছে মানুষ অনেক বেশি। কি মুরব্বী, ঠিক আছে না?
বৈশাখ মাস তো, এই কারণে মানুষ কম।
আরো বেশি মাঠ কানায় কানায় পড়তো।
আলহামদুলিল্লাহ, সবাই বলুন না আলহামদুলিল্লাহ। এবার একটু শুরু করি, আপনারা অনুমতি দিলে। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখার উদ্যোগে সুন্নি কনফারেন্স সম্মানিত সভাপতি কাজী নূর মোহাম্মদ আল আবিদি সাহেব, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখা। সভারত্ন হিসাবে উপস্থিত আছেন আওলাদ অলি পীরে কামেল শাহ সুফি আল্লামা আব্দুল কাদের শাহ বাদশাহ মিয়া লাহিন্দি সাহেব, প্রধান উপদেষ্টা আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখা, এবং পীর সাহেব রোদারপুড্ডা দরবার শরীফ নিকলি কিশোরগঞ্জ। উদ্বোধক হিসাবে পীর কামেল শাহ সুফি হজরতুল আল্লামা আলহাজ হজরত মাওলানা শফিকুল ইসলাম সিদ্দিকী সাহেব, প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত এবং মহাসচিব কিশোরগঞ্জ জেলা শাখা পীর সাহেব পাটদা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ কিশোরগঞ্জ। কই আমাদের এই সম্মানিত অতিথিবৃন্দ আছেন নাকি? মুরব্বী তো আছেন আমাদের শফিকুল ইসলাম সাহেব কই?
জি জি, হুজুর আসতেছেন, হুজুর আসতেছেন মাত্র।
মাশাআল্লাহ। আজকের অনুষ্ঠানে অনেক বড় বড় ওলামায়ে কেরাম এসেছেন, সবার মধ্যে সবচেয়ে ছোট হইলাম আমি। আমার পাশে বসা আছেন তরুণ আলেমে দ্বীন হজরতুল আল্লামা মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব। দীর্ঘক্ষণ আপনাদেরকে রশি দিয়ে বান্ধা রাখছে উনি, ঠিক কইছি না? আচ্ছা, আমার পরে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব আসবেন, আপনাদের অত্যন্ত প্রিয়জন। কি বলেন?
জি
এর আগে মুফতি আল্লামা ওসমান গনি সালেহি সাহেব, আমি সংক্ষেপে উচ্চারণ করতেছি সময় যেহেতু কম। ওসমান গনি সালেহি সাহেব আসছেন না?
জি আসছেন।
আসছেন। আর আমি গুনাহগার আপনাদের খেদমতে এসেছি। আমি শত ব্যস্ততার মধ্যে খুব ক্লান্ত থাকি সবসময়, আপনারা জানেন, যারা জানেন আমার সম্পর্কে। তো মাঠ ময়দান মোটামুটি আমার তরুণ যারা আছে ওনাদেরকে দিয়ে দিছি। আমারে তরুণ লাগলেও দেখা গেলেও বয়স কিন্তু কম হয় নাই আমার, কথা বুঝেন নাই? আমার শিক্ষকতার বয়স 28 বছর চলতেছে। কি সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কিছু কইতেন না? পয়সা লাগবে নাকি সুবহানাল্লাহ কইতে? আপনাদেরকে পয়সা দিতে হবে আমার। আমার ভাইরা, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বাজারে গেলে অরিজিনাল মাছ চাই, দেশি মাছ।
নাকি বার্মাইয়া চান? হ্যাঁ, অরিজিনালটা চাই, ভালোটা চাই। কথা বলেন ঠিক কিনা? যে কোনো জিনিস কিনতে যান আপনি, একটা ফ্রিজ কিনতে যাবেন, আপনি হিটাচি অরিজিনাল চাইবেন, এই হিটাচি অরিজিনাল ফ্রিজ আছে? ডুপ্লিকেট যদি দোকানদার বলে ভাই এটা নকল, আপনি কিনবেন? তো আসল চাই না নকল চাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আরো জোরে বলেন, আসল চাই না নকল চাই? নবীজি বলেছেন বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। যদিও আমরা বিভক্তি চাই না, আল্লাহ বিভক্তি চান না, রসুলও বিভক্তি চান না, সাহাবাই কেরামও বিভক্তি চান নাই, আউলিয়া কেরাম বিভক্তি চান নাই, কারণ আমাদের রব এক। বলেন রব, আঙ্গুল তুইলা কন, আল্লাহ কয়জন? আরো জোরে বলেন কয়জন? আমাদের রব এক, আমাদের নবী এক, আমাদের কেবলা এক, আমাদের কোরআন। সুতরাং মুসলমানও এক থাকবে, এটাই তো ছিল কাম্য। দুর্ভাগ্যজনকভাবে নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন, আমি চাই এক থাকুক, কিন্তু আমার উম্মত এক থাকবে না। হুজুর কত দল হবে? বললেন বনি ইসরাইল থেকে বেশি হবে। তারা হয়েছিল 72, আমার উম্মত হবে 73, 72টা হবে জাহান্নামী, 2 নম্বর ডুপ্লিকেট নকল, একটা হবে আসল অরিজিনাল। কথা বলেন সুবহানাল্লাহ। অরিজিনাল কয়টা? আওয়াজ দেন কয়টা? একটু আগে আমাকে আপনারা স্বীকৃতি দিয়েছেন, কোনটা চান, আসল না নকল? পিছনে কয় নাই, আসল না নকল? এই একটু চা দিও তোমারে, কেডা আছো, একটু চা দিও। কোনটা চাই আমরা? এই বাজান আপনারা একটু বসে যান না, আমার কাছে একটু ভালো লাগবে, আল্লাহ রসুল খুশি হবেন বসলে। দাঁড়িয়ে থাকার মধ্যে ফজিলত নাই, আমরা দাঁড়াবো কিয়ামের সময়, ঠিক কিনা? মিলাদ শরীফে কিয়ামের সময় আমরা দাঁড়াবো, মন ভরে দাঁড়াবো, সুবহানাল্লাহ বলেন না। এখন একটু সবাই বসেন, আশা করি ভালো লাগবে। আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আসল কোনটা এটা চিনিয়ে যাব আজকে, জীবনে যাতে আর না বলেন। আমরা আসল চাই কি চাই না? আসল হইল কয়টা? নকল কয়টা? 72। বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? 72টা হলো নকল, একটা হলো আসল। নবীজি বলেছেন কুল্লুহুম ফিন্নার, 72টা জাহান্নামে, একটা হলো জান্নাতি, 72টা গোমরা, একটা হলো হেদায়েতের উপরে, 72টা শয়তানের রাস্তা, একটা হলো আল্লাহর রাস্তা। কথা বলেন ঠিক কিনা?
এখন আমাদের তো আসলটা দরকার, আমরা আসলটা চাই। প্রশ্ন হল, হুজুর বাজারে একটা হলো দেশি আর একটা বারমাইয়া, সেখানে ধোকা খাইয়া যায়। সবাই না, কেউ কেউ কসম করে কয়, হুজুর কসম করে কইতাছি এটা দেশি মাছ। এত লম্বা রুই মাছ বাসায় নিয়ে আইসা বিবিজানরা দিলেন, রান্না করলো, খাবার টেবিলে দিল, খাইতে বসলেন, মুখে দিলেন, দেখলেন ফাইন্না ফাইন্না লাগে। দুইটা মাত্র, একটা দেশি আর একটা বারমাইয়া। এ কথা বলেন ঠিক কিনা? তো দুইটার মধ্যে আপনি ধোকা খাইয়া গেলেন, এখানে দুইটা না 73টা। ধোকা খাওয়ার সম্ভাবনা আছে না নাই? ওই মাছ থেকে কম না বেশি? আওয়াজ দেন, কম না বেশি? ওখানে দুইটা ধোকা খাইয়া যান, এখানে 73টার মধ্যে আসলটা বের করতে হবে। প্রশ্ন হলো আসলটা কোনটা? আমি গুনাহগার, আজকে আসলটা এমন ভাবে চিনে যাব আপনি মৃত্যু পর্যন্ত আর ভুলবেন না। মনোযোগ দিয়ে একটু শুনবেন, আওয়াজ দেন, একটু শুনবেন। তো শুনতে হলে আবার একটু মহব্বতে আওয়াজ দিয়ে দয়াল নবীর উপর দরুদ শরীফ পড়ব, যাতে মদিনাওয়ালা থেকে আসল এলেমটা আমাদের কাছে আসে, ঠিক কিনা? সবাই আওয়াজ দিয়ে আমার সাথে একটু মহব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি। আমার ভাইয়েরা খেয়াল করুন, আমি সূরা ফাতিহা থেকে তেলাওয়াত করেছি, একেবারে পরিচিত সূরা। আমার আল্লাহ কি বলেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, চালাও সোজা রাস্তায়। শুধু রাস্তা বলেন নাই, কথা কয় না, শুধু রাস্তা বলেন নাই, সোজা রাস্তা। আমি নিকলি আসার সময় রাস্তা হারাইয়ে ফেলছিলাম, আঁকা বাঁকা রাস্তা একটা ঢুকেছি, পরে গুগল সার্চ করে দেখলাম সোজা রাস্তাও একটা আছে। আমি বাঁকা রাস্তায় ঢুকছি, হারাইয়া গেছি। তার মানে আমার আল্লাহ যখন সোজা রাস্তার কথা বললেন, কি বোঝা যায়? সোজা রাস্তাও আছে, বাঁকা রাস্তাও, জোরে কইতেন না বুঝি, বাঁকা রাস্তাও আছে। আমার আল্লাহ বলেন, এ বান্দা, আমার কাছে সোজা রাস্তা চাও, চালাও সোজা রাস্তায়, সোজা রাস্তায় চালাও। আল্লাহ আমি সোজা রাস্তায় যেতে চাই, যেই রাস্তায় আল্লাহকে পাওয়া যায়, যেই রাস্তায় নবীকে পাওয়া যায়, যেই রাস্তায় জান্নাত পাওয়া যায়, যেই রাস্তায় নাজাত পাওয়া যায়, যেই রাস্তায় হেদায়েত পাওয়া যায়, যে রাস্তায় কোরআন পাওয়া যায়, যেই রাস্তায় কামিয়াবি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কে? হ্যাঁ, আচ্ছা তাই নাকি? এই হাদিয়া দিতে হবে, হাদিয়া দিতে হবে, হাদিয়া, হাদিয়া। সালামি, সালামি। হ্যাঁ, ডান হাতে, ওই হাতে, মাশাআল্লাহ, ঠিক আছে। এই সবাই বসেন, সবাই বসেন। আমার ভাইরা খেয়াল করুন, সোজা রাস্তা একটা, কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? একটা। আমার আল্লাহ যখন সোজা রাস্তার কথা বলেছেন, বুঝা গেল রাস্তা সোজাও আছে, রাস্তা বাঁকা রাস্তাও আছে। তো আপনারা কোনটা চান, সোজাটা চান না বাঁকাটা চান? আওয়াজ দিয়ে কইতে হইব সোজা রাস্তা চাই, কারণ সোজা রাস্তায় আল্লাহকে পাওয়া যায়। আর বাঁকা রাস্তায় যদি একবার ঢুকছেন তাইলে শয়তান, ঠিক কিনা বাবা? কোথায় শয়তান? আমরা সোজা রাস্তা চাই। আমার ভাইরা খেয়াল করুন, কথা বলবেন না। এখন আমার আল্লাহকে বলি, আল্লাহ সোজা রাস্তা কোনটা আমাকে একটু দেখাইয়া দাও, আমাকে একটু বুঝাইয়া দাও কোনটা সোজা রাস্তা। আমি একটু আগে যেটা বলেছিলাম আপনাদেরকে সোজা রাস্তার পরিচয় দিয়ে দিব। মোল্লার দেখা দেওয়া দরকার নাই, আমার আল্লাহ পরিচয় করাইয়া দিতেছে, এটা হলো সোজা রাস্তা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহকে বলি, আল্লাহ আমাকে সোজা রাস্তাটা একটু দেখাইয়া দাও, কোনটা সোজা রাস্তা, কোনটা হেদায়েতের রাস্তা, কোন রাস্তায় গেলে আল্লাহকে পাওয়া যায়, কোন রাস্তায় গেলে নবীকে পাওয়া যায়, কোন রাস্তায় গেলে দ্বীনের পথে চলা যায়, সেই রাস্তাটা আমাকে দেখাইয়া দাও। কারণ রাস্তা হইল টোটাল 73টা, ঠিক কিনা বাবা? রাস্তা টোটাল কয়টা? 73টা।
তাকবীর, নারে রিসালাত, তাহেরী হুজুরের আগমন, তাহেরী হুজুরের আগমন। সুন্নি কনফারেন্সের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আমি তো খানা ছাড়া কথা বলতে পারি না, শরীর কাঁপে।
সম্মানিত সুধী, আপনারা যারা এখনো এই দিক সেদিক রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান। ইনশাআল্লাহ আজকে আমাদের যিনি মধ্য আকর্ষণ হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আপনারা অতি তাড়াতাড়ি মাহফিলের প্যান্ডেল সুন্দরভাবে বসে যান। ইনশাআল্লাহ হুজুর কেবলার পরপরই তাহিরি হুজুর কেবলা হাতে মাইক নেবেন।
আপনাদের কি কথাবার্তা শেষ হয়েছে? আপনাদের শেষ হলে আমি বলবো। কথা শেষ হয়েছে আপনাদের? হ্যাঁ, তো একটু বসবেন, বসবেন, একটু বসেন, বসেন। আপনাদের শেষ হলে আমি বলবো। আমি খুব গুরুত্বপূর্ণ একটা আলোচ্য বিষয় নিয়েছি আজকে, যেটা আপনাদের সবার দরকার। কারণ ঘরে ঘরে ইন্দুর ঢুকতেছে, ইন্দুর। যদি আমার আলোচনা মনোযোগ দিয়ে না শুনেন, ইন্দুরে কিন্তু ঘর কাটবে। কাটে কি না? আওয়াজ দেন, কাটে কি না? ঘরে ঘরে বেদাতের ফতোয়া ঢুকতেছে। আপনার সন্তান আপনার বিরুদ্ধে বেদাতের ফতোয়া দিচ্ছে, আছে না বাবা? সুতরাং এই রাস্তা বন্ধ করা দরকার আছে। আপনাদের আমাদের অভ্যাস হলো একটু মাস্তি ক্লাবের মতো আনন্দ ফুর্তি করে গেলাম, হুজুর কি বলেছে মনোযোগ দিয়ে শুনলামও না, মুখস্থ রাখলামও না, আমলও করলাম না, যেই লাউ সেই কদু। সুতরাং মনোযোগ দিয়ে শুনতে হবে বাবা, কথা বুঝতে পেরেছেন? মনোযোগ দিয়ে শুনতে হবে, গুরুত্বপূর্ণ আলোচনা। আমি বলেছিলাম রাস্তা টোটাল 73টা। কয়টা বলেন সবাই, বলেন কয়টা? 73টা। আসল কয়টা? আওয়াজ দেন কয়টা? একটা। আর নকল হইল 72টা। আমি তো একটা চাই, আমি আসলটা চাই। ভালো আছেন? আমি আসলটা চাই, নকলটা আমি চাই না। এখন আসলটা কোনটা, সেই আসলটার পরিচয় আমার দেওয়া দরকার নাই, আমার আল্লাহ দিয়েছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ সেই সিরাতে মুস্তাকিম কোনটা, আসল রাস্তা কোনটা? আমার আল্লাহ বলেন, আমার কিছু বান্দা আছে যাদের উপর আমি নিয়ামত দিয়েছি, আমার নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই রাস্তায় চলবে ওটা আসল রাস্তা। নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই রাস্তায় হাঁটবে ওটা আসল রাস্তা। নিয়ামত প্রাপ্ত রাস্তা বান্দারা যেই রাস্তায় থাকবে ওটা আসল রাস্তা। এবার আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দা কারা, এটা তো আমার জানতে হবে। আমার আল্লাহ বলেন চার শ্রেণীর বান্দা নিয়ামত প্রাপ্ত। এক নম্বরে নবী রসুলগণ, দ্বিতীয় নম্বরে শহীদগণ, তৃতীয় নম্বরে সিদ্দিকিনগণ, চতুর্থ নম্বরে আল্লাহর ওলিগণ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাসলাকে আলা হযরত।
নারে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বের সুন্নি মুসলমান।
এক হও, এক হও।
আমার ভাইরা, তাইলে কি বোঝা গেল? নবী অলিদের রাস্তা, নবী, সিদ্দিকিন, সালেহিন, আউলিয়া কেরাম যেই রাস্তায়, সেই রাস্তার নাম হলো সিরাতে, আওয়াজ দিয়ে বলেন সিরাতে। এটা কি আসলটা না নকলটা? আওয়াজ দেন কোনটা? নকলটা। এখন যখন নবীদের রাস্তা সিরাতে মুস্তাকিম, যারা নবীদের বিরুদ্ধে বলবে, যারা নবীদের সমালোচনা করবে, প্রত্যক্ষ সমালোচনা হোক পরোক্ষ সমালোচনা হোক, ইনিয়ে বিনিয়ে যেভাবেই নবীদের সমালোচনা করবে, বুঝতে হবে এরা আসল নয়, এরা নকল। দুই নম্বর কথা বলেন ঠিক কিনা? যারা শহীদদের সমালোচনা করবে এরা দুই নম্বর, যারা সিদ্দিকিনের সমালোচনা করবে তারা দুই নম্বর, আসল নয় নকল। যারা আউলিয়া কেরামের সমালোচনা করবে তারা আসল নয় নকল। এটা আল্লাহর কোরআন, সাহাবায়ে কেরামের সমালোচনা এক নম্বর হতে পারে না, এটা দুই নম্বর। তাবেঈনদের সমালোচনা করবে এটাও নকল, তাবে তাবেঈনের সমালোচনা করবে এটাও নকল, গৌসুল আজম দস্তগীরকে কটাক্ষ করবে এটাও নকল, গরিব নওয়াজকে সমালোচনা করবে এটাও নকল, শাহজালালকে সমালোচনা করবে এটাও নকল, শাহপরানের মাজারে হামলা করবে এটাও নকল। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝা গেছে? চিনতে কোনো অসুবিধা নাই তো? হ্যাঁ, ওখানে মার্কা দেওয়া দরকার নাই, ওখানে 10 নম্বর জার্সি পরানো দরকার, কথা বলে না। চিনার জন্য 10 নম্বর জার্সি পরানো দরকার নাই। আল্লাহর ওলিদের দিকে যদি কটাক্ষ করেছে, ঢিল ছুঁড়েছে, আক্রমণ করেছে, আমি সবার কাছে উচ্চ আওয়াজে জানতে চাই, এরা কি হক না বাতিল? আওয়াজ দিয়ে বলেন, হক না বাতিল? আমি এবার জানতে চাই, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? নিকলিতে নাই তো? না আছে? ওনাদেরকে চিনেন? আওয়াজ দেন না। ওনাদেরকে চিনেন? হ্যাঁ, চিনা রাখেন আমার বাবারা। তাহলে সিরাতে মুস্তাকিম কাকে বলে? নবী, শহীদ, সিদ্দিকিন, ওলিদের রাস্তা। তার মানে যারা ওলিদেরকে সম্মান করবে তারা হেদায়েতের উপর আছে, তারা সিরাতে মুস্তাকিমের উপর আছে। আর যারা ওলিদের বিরোধিতা করবে, কিতাবের নাম তাজদিদ ওয়া ইহইয়ায়ে দ্বীন, কিতাবের নাম তাজদিদ ওয়া ইহইয়ায়ে দ্বীন। ইসলামী আন্দোলনের এক নেতা লিখে গেছে, বাড়ি হলো পাকিস্তান। কি বলেছে? जो लोग सालार मसूद या गरीब नवाज की दरबार में जाते हैं और उनसे मदद मांगते हैं, वो इतना बड़ा गुनाह करते हैं कि ज़िना और क़ज़फ़ इससे कमतर है। যারা গরিব নওয়াজের দরবারে যাবে জিয়ারত করতে, এবং সালারে মসউদের দরবারে যাবে জিয়ারত করতে, তাদের কাছে রুহানি সাহায্য চাইবে, তারা জেনা ব্যভিচার থেকেও আরো শক্ত গুনাহ করে। পেছনে নাউজুবিল্লাহর আওয়াজ আসে নাই, সবাই জোরে বলুন না নাউজুবিল্লাহ। বলেন, এই কথাটা কি ওলিদের পক্ষে না বিপক্ষে? আওয়াজ দেন, ওলিদের পক্ষে না বিপক্ষে? তাহলে কি বুঝবো, এরা কি 72-এ নাকি একে? এরা কোথায়? 72-এর একটা, একের মধ্যে নাই। আমার ভাইয়েরা, সময় কম, এন্তেজামিয়া কমিটি বলেছে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রোগ্রাম শেষ করবে। আর আপনারা অনেকে না খাইয়ে আইসেন। আমার আজিজে গেরামি, আমার প্রিয় ছাত্র মুফতি গিয়াসউদ্দিন সাহেব আসছেন, ওনার তো একটু লম্বা টাইম লাগবে। আমি না বুড়ো হয়ে গেছি, হেরা তো আর বুড়ো হয়নি, কি কোন আপনারা? তো একটু লম্বা টাইম তো লাগবে। তবে আমি যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাতের দায়িত্বশীল, এখানে ইন্তেজামিয়া কমিটি, এই কি জানি নাম, তৌহিদুল ইসলাম, ওনারা কয়েকজন ঢাকায় গিয়ে এই প্রোগ্রাম এবং তারিখটা নিয়েছেন। আমিও খুব মহব্বতের সাথে দিয়েছি। নিকলি আমি আরও এসছি, তবে আজকে মানুষজন একটু বেশি হয়েছে, তাতে আমি খুশি। আপনারা খুশি? সবাই না, মানুষ বেশি হলে খুশি তো না? আলহামদুলিল্লাহ। তো কিছু কথা বলতে হবে দায়িত্বশীল হিসাবে। আমার বাবারা, আহলে সিরাতে মুস্তাকিমের সংজ্ঞা কিন্তু শেষ হয় নাই। আমার আল্লাহ বলেছেন নবী, সিদ্দিক, শহীদ, ওলিদের রাস্তা হলো সিরাতে, আওয়াজ দেন, সিরাতে মুস্তাকিম। তো বাবা বা ওস্তাদ কয় গরম পানি খাইও, ঠিক আছে, এতটুকু বলে শেষ করেন, কয় ঠান্ডা পানি খাইও না, গরম পানি খাইও, ঠান্ডা পানি। তার মানে পজিটিভটাও বলে দিয়েছেন, নেগেটিভটাও। যদিও শুধু পজিটিভটা বললে আমি বুঝা যাইতাম যে ওস্তাদ বলেছেন আমাকে গরম পানি খাইতে, ঠান্ডা পানি খেতে নিষেধ করেছেন, কিন্তু না, আরো।